2026 ফেব্রুয়ারি মাসে ঘটতে চলেছে এক বিশেষ মহাজাগতিক ঘটনা। 2026-এ সব থেকে বড় সূর্যগ্রহণ ঘটতে চলেছে ফেব্রুয়ারি মাসেই। বিবর্তনের নিয়ম অনুযায়ী প্রত্যেক বছরই সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ ঘটে চলেছে, তবে এবছরের সূর্যগ্রহণ পৃথিবীর সব থেকে বড় সূর্যগ্রহণ বলে এখনও অবধি বিবেচিত। সবার প্রথমে তাই জেনে নেব আজকের সূর্যগ্রহণের বিশেষ এপিসোডে কি কি রয়েছে। বছরের প্রথম সূর্যগ্রহণ 2026-এ পঞ্জিকা মতে কবে? এরপর জেনে নেব 2026-এ গ্রহণের সঠিক সময়সূচি কী রয়েছে পঞ্জিকা মতে। তারপর জেনে নেব কোন কোন জায়গা থেকে দেখা যাবে এই গ্রহণ, পুরো বিশ্বে গ্রহণের সময়সূচি কী রয়েছে, ভারত ও বাংলাদেশে এর প্রভাব থাকবে কতটা। তার সাথে জেনে নেব গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে কি কি সাবধানতা অবলম্বনের কথা বলা হয়েছে এবং গ্রহণ একটি মহাজাগতিক ঘটনা হলেও গ্রহণের কুপ্রভাব থেকে মুক্তির উপায় কী রয়েছে শাস্ত্রমতে, এই সমস্ত কিছু সম্বন্ধে আমরা আজকের এপিসোডে আলোচনা করব। তাই ফ্রেন্ডস, যারা নতুন এখনও অবধি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে চ্যানেলের পাশে থাকবেন। তাহলে আজকের এই বিশেষ পর্ব শুরু করা যাক। সবার প্রথমে জেনে নেব পঞ্জিকা মতে 2026 সালে প্রথম সূর্যগ্রহণ কবে। পঞ্জিকা মতে প্রথম সূর্যগ্রহণ 17ই ফেব্রুয়ারি মঙ্গলবার 2026। পঞ্জিকা মতে গ্রহণের সময়সূচি হয়েছে 17ই ফেব্রুয়ারি 2026 বিকেল 3টে বেজে 56 মিনিট থেকে সন্ধ্যে 7টা বেজে 57 মিনিট পর্যন্ত। এবারে জেনে নেব কোন কোন জায়গা থেকে দেখা যাবে এই সূর্যগ্রহণ। সবার প্রথমে বলে রাখি, এই সূর্যগ্রহণ দেখা যাবে উত্তর পশ্চিম আফ্রিকা, উত্তর পশ্চিম রাশিয়া, দক্ষিণ আমেরিকার উত্তরাংশ, আটলান্টিক মহাসাগর, উত্তর পূর্ব আমেরিকা, কানাডা, গ্রিনল্যান্ড, ইউরোপ সহ ইউরোপের বিভিন্ন মহাদেশ থেকে দেখা যাবে এই সূর্যগ্রহণ। এই সকল স্থানগুলি থেকে আগুনের বলয়ের মতো গোলাকার সূর্যগ্রহণ দৃশ্যমান হবে। এবার জেনে নেব 17ই ফেব্রুয়ারি পঞ্জিকা মতে ভারতের সূর্যগ্রহণ কখন শুরু হবে, কখন শেষ হবে। 17ই ফেব্রুয়ারি 2026 গ্রহণ শুরু হবে 3টে বেজে 56 মিনিট থেকে এবং গ্রহণ সমাপ্ত হবে 7টা বেজে 57 মিনিট। এবারে আমরা জেনে নেব 17ই ফেব্রুয়ারি বাংলাদেশে গ্রহণের সময়সীমা কি রয়েছে পঞ্জিকা মতে। 17ই ফেব্রুয়ারি মঙ্গলবার 2026-এ গ্রহণ শুরু হচ্ছে দুপুর বিকেল 4টে বেজে 17 মিনিট থেকে গ্রহণ শুরু হবে এবং এই গ্রহণ সমাপ্ত হবে সন্ধে 8টা বেজে 37 মিনিটের মধ্যে। এবারে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, 2025 সালের 29শে মার্চ সূর্যগ্রহণের জন্য গর্ভবতী মহিলারা কী কী সাবধানতা অবলম্বন করবেন। প্রথমত, সূর্যগ্রহণ চলাকালীন ঘরের বাইরে বেরোবেন না, কোনো কাপড় কাঁচি দিয়ে কাটবেন না, সেলাই করবেন না, ব্যবহার করবেন না এই সময় গ্রহণ চলাকালীন। এছাড়াও গাছের কোনো রকম কোনো পাতা ছিঁড়বেন না এবং কোনো কুচিন্তা থেকে বিরত থাকবেন।
গ্রহণ যতই একটি মহাজাগতিক ঘটনা হোক না কেন, এর কিন্তু কুপ্রভাব থেকেই যায়। তাই গ্রহণের কুপ্রভাব থেকে মুক্তির উপায় কি? প্রথম কাজ হলো গ্রহণ চলাকালীন আমরা সবসময় হরিনাম জপ করব এবং ইষ্ট দেবতাকে স্মরণ করব। যারা জপ তপ করতে পারবেন না তারা অবশ্যই শ্রবণ করবেন, বিভিন্ন মহাকাব্য পাঠ করবেন, গীতা পাঠ করবেন। এর সাথে সাথে গ্রহণ হয়ে যাবার পর সারা ঘরে গঙ্গা জল ছেটাবেন এবং গ্রহণ চলাকালীন অতি অবশ্যই ঘরের বাইরে বেরোবেন না। এবং সূর্যগ্রহণ শুরুর আগে জলের ওপর অবশ্যই তুলসী পাতা দিয়ে রাখুন এবং জল পান করতে হলে তুলসী পাতা দেওয়া জলটাই শুধুমাত্র পান করবেন গ্রহণ চলাকালীন। এই মাসে কিন্তু জোড়া গ্রহণ রয়েছে, তাই কবে রয়েছে পরবর্তী গ্রহণ সঙ্গে থাকুন। আমার চ্যানেলে খুব তাড়াতাড়ি আমি সেই গ্রহণ সম্পর্কিত ভিডিও নিয়ে আসছি। আর আমার চ্যানেলে কিন্তু ডেসক্রিপশন অবশ্যই দেখবেন, তার মধ্যে গ্রহণের সমস্ত ডিটেলস ভিডিও থাকবে। গ্রহণ সম্পর্কিত যে কোনো প্রশ্নের উত্তরের জন্য অবশ্যই আপনারা কমেন্ট বক্সে প্রশ্ন লিখবেন, উত্তর দেবো আমি। গ্রহণের কুপ্রভাব থেকে মুক্তির জন্য কিছু প্রোডাক্ট আমি এই ভিডিওতে ট্যাগ করে দিচ্ছি। শপিং ব্যাগের মতো যে চিহ্নটি, সেখানে ক্লিক করে সমস্ত প্রোডাক্ট দেখে আপনারা কিনতে পারেন। আজ এ পর্যন্তই, আবার হাজির হব নতুন ভিডিও নিয়ে। নমস্কার।